গর্বিত এরকম একটি প্রজেক্টের ছোট্ট একটা অংশ হতে পেরে। আমি বিশ্বাস করি সুন্দর কথা বলতে হবে। এখন আপনার অনেক জ্ঞান, আপনার এনসাইক্লোপিডিয়া, টোকা মারলে জ্ঞানের ভান্ডার, অনেক কিছু জানেন, মানুষের সামনে দাঁড়ালে ক্যাবলা হয়ে যান, কোনো লাভ নাই। যে অনেক কিছু জানে কিন্তু এক্সপ্রেস করতে পারে না, ওইসব জ্ঞানের এখনকার পৃথিবী মূল্য দেয় না। এখনকার পৃথিবী এক্সপ্রেস করতে হবে, যেইটুকু জানেন ওইটুকু সুন্দর করে এক্সপ্লোর করেন। ওই ছেলেটা কত সুন্দর করেছে। তারপরে আরেকটি ছিল সেভেনে পড়ে, এত সুন্দরভাবে উর্দুতে কথা বলেছে, কি pronunciation, hand placement, body language, attitude, what a nice and marvelous. I was mesmerized while I was listening that particular one. আমার ভালো লেগেছে খুব। এরকম ছেলে তো চাই। বলেছিলাম না, এক একটা মানুষ এক একটা দেশ, একটা মানুষ একটা পৃথিবী, একটা আত্মবিশ্বাসী মানুষ একটা গোটা প্রজন্মের পথ দেখায়। আপনি সেই আত্মবিশ্বাসী মানুষ, আপনি আগামী দিনে একটা গোটা প্রজন্মের পথ দেখাবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এখানে এনেছে ইনশাআল্লাহ। বিষয় হচ্ছে যে এই সম্মিলিত একটা প্রচেষ্টা নিয়ে ঘরে ফিরি। আমি বিশ্বাস করি এরকম আরো ছেলেরা, আরো মেয়েরা উঠে আসবে আস্তে আস্তে এই বঙ্গনূরের হাত ধরে, সুন্নাতুল জামাতের হাত ধরে, হাদিয়া সোশ্যাল এক্সেলেন্সের হাত ধরে, আর একটা সুন্দর সমাজ গড়ে উঠবে। কে জানে আগামী টেন ইয়ার্স টোয়েন্টি ইয়ার্স পরে একটা দারুণ পৃথিবী হয়ে যাবে। এবং এটা শুধু আমরা চাইলেই পারি। যারা এখানে রয়েছেন প্রত্যেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক একটা খুব পার্থক্যজনিত একটা সৃষ্টি। দেখবেন আপনার আঙুলের ছাপ আলাদা, আমার আঙুলের ছাপ আলাদা, তাই না? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে খুব স্বাধীন এবং স্বতন্ত্রভাবে সৃষ্টি করেছে। এই আঙুলের ছাপ আলাদা, এই আলাদাভাবে নিজেকে গড়ে তুলেছেন কিনা that is depend upon Allah সুবহানাহু ওয়া তাআলা সব দিয়েছে, শুধু মাঝখান থেকে একটা উইল পাওয়ার ঢুকিয়ে দিয়েছে সবার মধ্যে, ইচ্ছা শক্তি যেটাকে বলে। এখন আপনি বাইরে গিয়ে কারো গলা কেটে দিতে পারেন, চাইলেই পারেন, আবার বাইরে গিয়ে কোনো মানুষের প্রাণ বাঁচাতে পারে। এই ইচ্ছা শক্তিটা আপনাকে দেওয়া হয়েছে, এই জন্য বিবেক দেওয়া হয়েছে, বুদ্ধি দেওয়া হয়েছে, যা অন্য কোনো পশু জানোয়ারকে দেওয়া হয়নি। এই জন্যই এই ইচ্ছা শক্তিটার জন্যই পরীক্ষা হয় আমাদের। আপনার ইচ্ছা শক্তিটা সুন্দর হোক, আগামী দিন একটা সফল পৃথিবী গড়ে যাবে ইনশাআল্লাহ। বিশ্বাস রেখো বুকের ভিতর প্রত্যয় অনুভবে, বিশ্বাস রেখো বুকের ভিতর প্রত্যয় অনুভবে, স্বপ্ন জয়ের যুদ্ধে জয়ী তুমি। সবাই ভালো থাকবেন, এভাবে স্বপ্ন জয়ের যুদ্ধে আমরা একসাথে এগোবো ইনশাআল্লাহ। একটু জোরে হোক ইনশাআল্লাহ।